বউ কি করতেছ?
এই তো কিছু করিনি, বসে আছি।
কি ব্যাপার, তোমার মনটা খারাপ কে?
মনটা খারাপ, একটা জামা দেখছিলাম, এখন আপনার যে কেমনে কমু। এখন একটা জামা দেখছিলাম, জামাটা অনেক পছন্দ হয়েছে।
জামা দেখছিলাম মানে?
আর একটা জামা দেখছিলাম,
দেখো আমি কামাই কয় টাকা, দিন দিন তোমার খিদা যেমন বাড়তাছে, আমি কেমনে তোমার এই খিদা সামাল দিম? তুমি আজকে এই জামা, কালকে ওই জামা, হ্যাঁ আমি রোজ দিন আনি দিন খাই, আমরা কয় টাকার মালিক আমরা কও?
এটা জামা একটা চাইছি, আর কিছু চাইছি?
দাও জামা জুমা খবর বাদ দাও। কথা হইলো যে গরিবের আসমানের দিকে চায় লাভ নাই, গরিবের আসমানের চাঁদ দিকে লাভ নাই। আমরা আসমানের চাঁদ দেখেও কিন্তু কিছু করা পারুম না, আসমানের চাঁদ হলো বড় লোকের গলেগা, আমরা খালি চায়া পারুম আর দেয়া পারুম। সারাদিন পরিশ্রম করি, সারাদিন পরিশ্রম করে কয়টা টাকা বেতন পাই, এই কয় টাকা দিয়া বাজার হাট করে লহি দিন আনি দিন খাই। যদি কামে না যাই তাহলে কেমনে মনে করো খামু? আমগো তো খাইতেই খবর হয় জায়গা, খাওয়ার ঘরের খাওয়ার নাই। একটা জামা কিনন, একটা কোনো কিছু কিনন, এগুলি তো আমগো লাগা বিলাসিতা। আমগো বড় লোকের গিরি দেখা লাভ নেই বউ, কথাটা বুঝছো? আমরা বছরে একবার কাপড় কিনি ঈদ তেহারের মধ্যে, আমগো বড় লোক কিনি দেখা লাভ নাই। আমগো যদি মনে করো সকাল রাত থাকে, এটা হলো সকাল রাত, ওই সকাল রাত পর্যন্তই স্বপ্ন স্বপ্নই রয়ে যাবো, আমগো স্বপ্ন আর জীবনে বাস্তব হইব না। তো যাও বাদ দাও গা।
আপনি বলেন, আমি বাদ গা।
বউ একটা জিনিস ছিল আমার কাছে, আর আমি দিতে পারলাম না। কি অবাকার জীবন আমার, কেমনেই বা দিমু? দিন আনি দিন খাই, কয় টাকার কাম করি, দেখি তো পকেটে কয়টা টাকা আছে। আরে সারাদিন কাম করে আজকে এই 300 টাকা পাইলাম মাত্র। কেমনে যে কি করুম, কেমনে কি করুম, এত শখ করে চাইলো বউ। এক কাম করি, খুব শখ করে মোবাইলটা কিনছিলাম, বহুত কষ্টে জমাই না টাকা দিয়ে। বউয়ের লেগে বউয়ের শখ হইলো আগে, আমার বউ খুশি তো আমি খুশি, আমার ঘরের চান ওই। এক কাম করি, এই মোবাইলটা নিয়ে বেচা ফেলাই। মোবাইল নিলে আরেকবার কিনুন যাবো, কিন্তু ওর খুশিটা, ওর যে হাসিটা, ওই হাসিটা তো আমি লাখ টাকা দিয়েও পাবো না কিনতে। ওই হাসিটাই তো আমার কাছে মেন।
যাই, এই মোবাইলটা দিয়া কি বেচা আগে ওর জামাটা কিনি, আর যদি কিছু বাঁচে ওর লেগে নিলে চুরি কিনা নিয়ে আমুনি। বউ কি করতেছো?
এই যে বসে আছি,
চোখটা বন্ধ করো তো,
এই যে বন্ধ করছি।
তোমার লাগে একটা জিনিস লইছি। কত আজকে কি আনতে পারি তোমার লেগা?
আমি কি জানি আপনি কি আনতে পারেন আমার জন্য।
চোখ বন্ধ করো, চোখ খুলবা না, চোখ কিন্তু খুলতে পারবা না তুমি। আটটা পাতো, এই যে, আর এই যে তোমার লেগা লইছি। এই জামাটাই তো তুমি পছন্দ করছিলে ওই দিন, এই জামাটাই আমি তোমার লেগা লয়ে এলাম।
তা আপনি এতগুলা টাকা কই পাইছেন আমার জন্য? এই জামা, এই চুড়ি
পাইছি যেখান থেকে পাইছি, তোমার শখ হলে আমার কাছে আগে, যেখান থেকে পাইছি আমার লয়ে এখন দেখ কথা, আমি তোমার লেগে নিয়ে এসেছি।
আপনার পকেটে মোবাইলটা কি আপনার?
মোবাইল আমি এক জায়গায় রেখে আইছি, মোবাইলের চিন্তা তোমার করে লাভ নেই, মোবাইল আমি এক জায়গায় রেখে আইছি।
আপনার মোবাইল কই? তা আপনার এত শখের জিনিসটা বিক্রি করে তো আমি কই নেই আপনি আমার এই জামা, এই চুড়ি এই না দিতে। আমার শখের দরকার নাই তো, আপনি থাকলেই হইব আর আমার ডাইল ভাত খাইলেই হইব। আমার এইসব শখের জামা যেহেতু আমি দেখছিলাম পছন্দ হয়েছিল, যখন আপনি কইছেন দিন আনি দিন খাই, তখনই আমি বুঝছি আমাদের শখের কোনো প্রয়োজন নাই।
দেখো
আপনি আছেন আর আমার বাচ্চা আছে, সেটা দিয়ে আমি আজীবন খাটাইতে পারবো। কিন্তু আপনার এই শখের মোবাইলটা বিক্রি কইরা আপনি আমার এই জামা, এই চুড়ি, আমার তো এই শখের আমার কোনো প্রয়োজন নেই।
দেখো, আমার শখের জিনিস আছিল ওইটা, আমার শখের চাইতে তোমার শখ আমার কাছে বেশি জরুরি। তুমি হইলে আমার ঘরের চান, আর আমার ঘরের চান যেখান দিয়ে খুশি, যেখান দিয়ে তুমি খুশি ওইখান দিয়ে আমি খুশি। তোমার শখ মানে হলো আমার শখ, তুমি খুশি মানে আমি খুশি। আমার কাছে আমার শখের চাইতেও সবচেয়ে জরুরি হলো তোমার শখ। ঘরের বউ যদি খুশি থাকে আর কিছু লাগে না, সারা জাহান খুশি হয়ে যায়, আল্লাহ দরবার সহ খুশি হয়ে যায়।
আপনি তো বহুত শখ করে আপনার মোবাইলটা কিনছেন।
আবার আরে মোবাইল গেছে মিয়া, একটা মোবাইল গেছে আর 10টা মোবাইল আইবো।
এই মোবাইলটা আমার জন্য, আপনি আমার জন্য আর আপনি শখের জিনিসটা বিক্রি করে দিচ্ছেন।
মোবাইল লইয়া টেনশন করো না, শখ করে কিনছিলাম, শখ করে বেচা চালাইলাম, শখের জিনিসের লাগে কিনছিলাম, শখের জিনিসের লাগে বেচলাম না। শখ লইয়া টেনশন করো না, আজকে আছে কালকা নাই, দুই দিনের জিন্দিগি। মনে করো আজকে বাইচা রইছি, কালকা মরে যাবো গা, তে এই জিনিসটি রয়ে যাবো গা। আজকে মোবাইল আছে, 100টা মোবাইল কিনা পারুম, 10টা মোবাইল কিনা পারুম, একটা যাবো 10টা আইবো, সমস্যা কই? মোবাইল গেলে মোবাইল আইবো, কিন্তু তোমার খুশি, এই যে তোমার হাসিটা, তোমার যে চেহারার যে আলোটা, এই জিনিসটা আমি লাখ টাকা দিয়েও কিনা পারুম না, এই জিনিসটা আমি কোনোদিনও পাবো না।
আপনি তো 10টা কিনতে পারবেন, ঠিক আছে,
আমার কাছে তুমি একটা জিনিস চাইছো আর তোমার আমি এই জিনিসটা দিব না, তাহলে তো আমি ব্যর্থ। আমার কাছে তোমার ওই জিনিসটা সবচেয়ে বেশি জরুরি। আর তোমারে দিয়া আমি যে খুশিটা পাইছি, যে সুখটা পাইছি, এর মতন আর সুখ কোনো কিছুতে নাই।
আপনি তো মোবাইল আরো কিনতে পারবেন, কিন্তু আপনার শখের জিনিসটা তো আর পাইবেন না।
আর শখের জিনিস একটা গেছে আর একটা আইবো, এটা হলে টেনশন করো না। তুমি খুশি তো আমি খুশি।
আর আপনি আমার এতটুকু ভালোবাসেন।
বহুত ভালোবাসি, যে ভালোবাসা টাকা দিয়ে কিনতে পারবা না, টাকার জিনিসের চাইতে বহুত বেশি জরুরি। সব ভালোবাসা দেখান লাগে না, কিছু ভালোবাসা অনুভব করন লাগে।